বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধুরা, কুকুর বা বিড়াল কামড়ালে কি করবেন? জলাতঙ্ক বা র্যাবিস কি মরণঘাতী? টিকা নেওয়া জরুরি কিনা? আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনার চারপাশে অনেকেই পোষা প্রাণী পোষেন বা রাস্তার কুকুর বিড়াল সংস্পর্শে আসেন, কিন্তু দুর্ঘটনাবশত যদি কামড়ে দেয় তাহলে কি করা উচিত? আসুন আজ সহজ ভাষায় ধাপে ধাপে জেনে নেই। নাম্বার ১, দ্রুত ক্ষতস্থান পরিষ্কার করুন। প্রথমেই দেরি না করে কামড়ের জায়গাটি প্রচুর পানি ও সাবান দিয়ে ১০ থেকে ১৫ মিনিট ভালোভাবে ধুয়ে নেই। এই ধাপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এতে রোগ জীবাণুর সংক্রমণ রোধ হয়। ধোয়ার পর অ্যান্টিসেপটিক যেমন পোভিডন আয়োডিন তথা বায়োডিন অয়েনমেন্ট লাগিয়ে দিন। রক্তক্ষরণ হলে বন্ধ করুন। যদি ক্ষত স্থান থেকে রক্তপাত হয় তাহলে এটি পরিষ্কার কাপড় বা কোয়াশ দিয়ে হালকা চাপ দিন, তবে খুব বেশি চাপ দিবেন না, কারণ এতে ক্ষত স্থানের আরও খারাপ হতে পারে। নাম্বার ৩, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আপনি ভাবতে পারেন, এত ছোট কামড়, ডাক্তার দেখানোর কি দরকার? কিন্তু না, যদি কুকুর বা বিড়াল রাস্তার হয় বা তার টিকা দেওয়া না থাকে তাহলে অবশ্যই ডাক্তার দেখানো জরুরি। নাম্বার ৪, জলাতঙ্ক বা র্যাবিস ভ্যাকসিন প্রয়োজন কিনা বুঝবেন কিভাবে? র্যাবিস ভাইরাস খুবই বিপজ্জনক, একবার সংক্রমিত হলে মৃত্যু প্রায় নিশ্চিত। তাই যদি অপরিচিত বা রাস্তার কুকুর বিড়াল কামড়ে দেয় তাহলে অবশ্যই র্যাবিস ভ্যাকসিন নিন। যদি পোষা প্রাণী হয় এবং তার নিয়মিত টিকা দেওয়া থাকে তবে ডাক্তারের পরামর্শ নিন। WHO এর ক্যাটাগরি অনুসারে চিকিৎসার পরিকল্পনা। WHO প্রাণী কামড়কে তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছেন, চিকিৎসা নির্দেশনা দিয়েছেন। ক্যাটাগরি ১, ক্যাটাগরি বা নিম্ন ঝুঁকি। কুকুর বা প্রাণী ধাওলে বা আঁচড় দিলে কিন্তু চামড়া ভাঙেনি, চিকিৎসা: কোনো ভ্যাকসিন প্রয়োজন নেই। আক্রান্ত স্থানে সাবান দিয়ে ধুয়ে অ্যান্টিসেপটিক লাগান। ক্যাটাগরি 2, মাঝারি ঝুঁকি। চামড়া সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে, আঁচড় বা কামড়ে রক্তপাত হয়নি, জামার উপর দিয়ে কামড় দিয়েছে। চিকিৎসা: জলাতঙ্ক ভ্যাকসিন, র্যাবিস ভ্যাকসিন দেওয়া লাগবে। ইমিউনোগ্লোবুলিন প্রয়োজন নেই। ভ্যাকসিনের সময়সূচি অর্থাৎ 0, 3, 7 ও 14 এবং 28তম দিনে দিতে হবে এবং আয়াম অথবা ইন্ট্রাডার্মাল ইনজেকশনটি দিতে হবে। ইনজেকশন কাঁধে মাংসতে ডেলটয়েড তে দিতে হবে, শিশুর ক্ষেত্রে উরুতে। ক্যাটাগরি 3, উচ্চ ঝুঁকি, গভীর ক্ষত বা ছিঁড়ে যাওয়া কামড়, খুব মুখ কামড়, মুখ, মাথা, হাত বা সংবেদনশীল জায়গায় কামড়, প্রাণীর মুখ থেকে লালা ক্ষতস্থানে প্রবেশ করেছে। চিকিৎসা: জলাতঙ্ক ভ্যাকসিন তথা rabies vaccine plus rabies immunoglobulin দেওয়া বাধ্যতামূলক। ভ্যাকসিনের ক্যাটাগরি নাম্বার 2 এর মতোই, অর্থাৎ 0 দিন যেদিন কামড়াবে সেদিন, 3 দিনের দিন, 7 দিনের দিন, 14 দিনের দিন ও 28তম দিনে দিতে হইবে। এবং ইমিউনোগ্লোবুলিন প্রথম দিনেই ক্ষতস্থানের চারপাশে ইমিউনোগ্লোবুলিন ইনজেকশন দিতে হবে। Dose human rabies immunoglobulin 20 IU per KG, European rabies immunoglobulin 40 IU per KG. Number 5, tetanus টিকা লাগবে কিনা? টিটেনাস ইনফেকশন থেকে বাঁচতে শেষ 5 বছরে টিটেনাস টিকা না দিয়ে থাকলে টিটেনাস টিকা দিয়ে নিন, এটি আপনার সুরক্ষা নিশ্চিত করবে। কামড়ানো প্রাণীটি পর্যবেক্ষণ করুন। নাম্বার 6, কামড়ানো প্রাণীটি পর্যবেক্ষণ করুন। যদি সম্ভব হয় প্রাণীটিকে 10 দিন পর্যবেক্ষণ করুন। যদি সে সুস্থ থাকে তবে জলাতঙ্ক সম্ভাবনা কম, তবে এটি নিশ্চিত হওয়ার একমাত্র উপায় ডাক্তার বা ভ্যাকসিন নেওয়া।
বন্ধুরা, কুকুর বা বিড়ালে কামড়ালে দ্রুত পদক্ষেপ নেওয়া জীবন বাঁচাতে পারে। তাই দেরি না করে প্রাথমিক চিকিৎসা নিন, দ্রুত ডাক্তার দেখান, প্রয়োজনে ভ্যাকসিন নিন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে শেয়ার করুন, যেন অন্যরা সচেতন হতে পারে। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। নতুন স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।